বলছিলাম গল্পটির কথা, আবার চলে যাই। তখন ঘটনাটি এমন যে এই আয়াতের প্রেক্ষাপট, যে তিনটি আয়াত দুটি বলেছে আরেকটু পরে বলবো, এই আয়াতগুলোর প্রেক্ষাপট কি? তাফসীরে বাগাবী, তাফসীরে ইবনে কাসির থেকে প্রমাণিত সুস্পষ্টভাবে, আরো বিভিন্ন তাফসীরে সিরাত ইবনে হিশামে ওই গল্পগুলো এসেছে, যেখানে একজন ব্যক্তি ছিলেন, তার নাম হচ্ছে আবু আমের। আবু আমের ছিলেন বিশিষ্ট সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হতভাগা পিতা। সাহাবীর পিতা হতভাগা কেন? একটু থামুন, আস্তে আস্তে বুঝবেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন, যখন তিনি আল্লাহর জন্য শহীদ হয়ে গেলেন, যখন কোনো লোক পাওয়া যাচ্ছিল না, ফেরেশতারা এসে আসমান থেকে তাকে গোসল করিয়ে দিয়েছেন। এই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা ছিলেন আবু আমের। তিনি ইহুদি ধর্মের অনুসারী ছিলেন, ঈমান আনেননি। দয়ানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন, আবু আমের তার কাছে এসে প্রশ্ন করত, ফতোয়া জিজ্ঞেস করত ইসলাম সম্পর্কে, ঈসা আলাইহিস সালাম সম্পর্কে, ইহুদি ধর্ম সম্পর্কে। আল্লাহর রসুল আল্লাহর কাছ থেকে জেনে জেনে উত্তর দিতেন। উত্তরগুলো তার পছন্দ হতো না, মন মতো হতো না, পছন্দ হতো না। ঠিক একটু আগে যে উদাহরণটা দিলাম, শুধুমাত্র আপনার তাকে ভালো লাগে না বলে তার কোরআন হাদিস আপনি নিতে চাচ্ছেন না। চিন্তা করে দেখুন আপনি কোন মাযহাব, কোন মানহাজ অনুসরণ করেন, এটা সালাফি না শয়তানি? আপনি আপনার অন্তরকে রব বানিয়ে ফেলেছেন, সেটা আলাদা একটি ভিন্ন বিষয়, অন্য কোনো দিন বলবো না। যে আমরা বলছিলাম যে তিনি আবু আমের রসুলের কাছে যান, গিয়ে প্রশ্ন করেন ইহুদি ধর্ম সম্পর্কে। আল্লাহ নবী তাকে উত্তর দেন, উত্তরে হি কুডন্ট স্যাটিসফাই, মন ভরে না, তার মন মতো হয় না। সে আল্লাহ রসুলের কাছে যায়, প্রশ্ন উত্তর শুনে মন ভরে না। একটা পর্যায়ে সে রসুলকে বলল, আমি দোয়া করি আল্লাহর কাছে দুই মুহাম্মদ যেন ধ্বংস হয়ে যায়। বদদোয়া করলো। দুই নম্বর বদদোয়া আরেকটা করেছেন যে আমি দোয়া করি, বদদোয়া করি, যদি আমি হকের উপর থাকি, আবু আমের বলতেছেন, আর যদি আপনি হকের উপর না থাকেন তাহলে আপনার সাথে আপনার বংশধরের যেন সম্পর্ক নষ্ট হয়ে যায়, আত্মীয়রা যেন আপনাকে যেন ছেড়ে যেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। বলে বলে সে কসম করে বলল, আমি আবু আমের আজকের পর থেকে আপনার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে ঘোষণা করলাম, আমি এর বিরুদ্ধে লেগে থাকব। যেমন কথা তেমন কর্ম। মদিনায় হুনাইন যুদ্ধের পর থেকে আপনারা জানেন, শুনেছেন এই কথাগুলো, যতগুলো যুদ্ধ হয়েছে হুনাইন যুদ্ধ পর্যন্ত যতগুলো যুদ্ধ হয়েছে সবগুলো যুদ্ধে আবু আমের মুসলিমদের বিরুদ্ধে কাফেরদেরকে, মুশরিকদেরকে, ইহুদিদেরকে, নাসারাদেরকে সরাসরি অথবা পরোক্ষভাবে সাহায্য করেছিল। ঘটনাটা এমন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাওয়াজিন নামক এক শক্তিশালী কাফের সৈন্যবাহিনীকে হারিয়ে ফেলেছিলেন। এবার আবু আমের চিন্তা করলো, মদিনায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা তার সাথীদেরকে নিয়ে এত বড় দলকেও হারায় ফেললো, আমার আর ভাত নাই, এই এলাকায় আমার আর ভাত নাই। পালিয়ে গেল সে সিরিয়া।
সিরিয়ায় চলে গেল। সিরিয়ায় চলে যাওয়ার পর সেই সিরিয়া তখনকার ইহুদিদের খ্রিস্ট ধর্মের কেন্দ্রস্থল ছিল। আপনার কেন্দ্রস্থল বোঝেন তো না, ভারত যেমন হিন্দুদের কেন্দ্রস্থল, পৃথিবীতে সব দেশে কম বেশি হিন্দু আছে, কিন্তু হিন্দুদের কেন্দ্রবিন্দু ভারত। ঠিক অনুরূপভাবে ইহুদিদের কেন্দ্রবিন্দু ছিল তখন কোথায়? সিরিয়া। সিরিয়ায় গিয়ে সে মদিনায় যারা অন্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘৃণা করত, মুখে বলতো না, তাদেরকে তিনি চিঠি লিখলেন নিজ হাতে। চিঠি লিখে বললেন, আমি যেখানে আছি খুব ভালো আছি, তোমরা যদি গোপনে একটা মসজিদ নির্মাণ করো আর যদি ওই মসজিদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে নামাজ পড়াইতে পারো, তাহলে তো তারা মনে করবে তোমরা তাদেরই সাথের লোক। সুতরাং আমি এখানে থেকে বাদশা এই নাজ্জাসীকে সাথে নিয়ে তোমাদের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে তোমাদের পক্ষ নিয়ে যখনই সময় পাবো তখনই শেষ করে দেব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল করে ফেলবো। আমি প্রস্তুত আছি সিরিয়াতে, তোমরা এখন গোপনে কাজ করে যাও। তার চিঠি পেয়ে ছোট্ট করে একটা ঘর নির্মাণ করা হয়েছিল মদিনাতে, এবং সেই ঘরটার নাম হচ্ছে মসজিদে জিরার। এই মসজিদ নির্মাণ করে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, হে আল্লাহর রাসূল, আপনি তো দেখতেছেন কত বৃদ্ধ লোক আছে আমাদের সমাজে, মসজিদে পায়ে হেঁটে যেতে পারে না, কষ্ট হয়ে যায়। কত শিশু আছে যেতে পারে না, কষ্ট হয়ে যায়। কত নারী আছে এত দূরে কুবা মসজিদে পায়ে হেঁটে যেতে পারে না, কষ্ট হয়ে যায়। আমরা একটা মসজিদ নির্মাণ করেছি, আপনি একটু উদ্বোধন করে দেন, আপনি একটু উদ্বোধন করে দেন। কি করতে হবে? একটা ওয়াক্ত নামাজ পড়ে দেন আমাদের মসজিদে, তখন আমরা জানবো যে আলহামদুলিল্লাহ মুসলমানদের নবী, আমাদের নবী এখানে সালাত আদায় করেছেন। দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো আর গায়েব জানেন না, আবার প্রমাণ হলো। তিনি বললেন, আচ্ছা দেখো, এই তীব্র রোদে আমি তো এখন তাবুক যুদ্ধে যাচ্ছি, এখন সম্ভব না, চলে আসার পথে যখন আমি যুদ্ধ শেষ করে চলে আসব তখন আমি তোমাদের সাথে নামাজ আদায় করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক বিজয় করলেন, তিনি চলে আসলেন। মদিনায় আসার পথে এক জায়গায় তিনি বিশ্রাম নিচ্ছেন, তখন রব্বুল আলামিন এই আয়াতগুলো দিয়ে তাকে জানিয়ে দিলেন, তুমি যে মসজিদে যাবা মুহাম্মদ, এটা তো তোমাদের বিরুদ্ধে তৈরি করা হয়েছে। দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে পাঠালেন এবং ওই মসজিদকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিলেন। আল্লাহু আকবার। তিনি মাত্র যাবেন কি নামাজও পড়বেন, ওই মুহূর্তে আসমান থেকে ওহী আসলো।